আপনি জেনে অবাক হবেন, শীতকালে গরম ভাতের সঙ্গে ঘরে থাকা ছয়টি উপাদান মেখে খেলেই একদিনেই সর্দি কাশি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, অনেকেই সময়ের অভাবে ভেষজ রেমিডি বানাতে পারেন না, তাই আজ দেখাবো শুধুমাত্র গরম ভাতের সঙ্গেই ছয়টি উপাদান মিশিয়ে খেলেই একদিনেই আপনার সর্দি কাশি ভালো হয়ে যাবে। যেহেতু ভাত আমরা প্রতিদিনই খাই, তাই সুস্থ থাকতে আপনাকে শুধুমাত্র গরম ভাতের সাথে এই উপাদানগুলো মিশিয়ে খেলেই আপনি সর্দি কাশি থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা সর্দি কাশি হলে ফার্মেসিতে গিয়ে কোনো সিরাপ বা ঔষধ কিনে খান, এমনকি অনেক সময় অবস্থা এত মারাত্মক হয় যে আপনাকে অ্যান্টিবায়োটিক পর্যন্ত খেতে হয়, ইউনান এবং ভেষজ চিকিৎসা অনুযায়ী সর্দি কাশি দূর করতে বেশ কয়েকটি ভেষজ উপাদানের কথা বলা হয়েছে। বর্তমান ফুড নিউট্রিশনিস্টরা বলছেন, ঘরোয়া এই উপাদানগুলো ভাপ উঠা গরম ভাতের সাথে মিশিয়ে খেলেই আপনার একদিনেই সর্দি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে গোলমরিচের গুঁড়া। গোলমরিচে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এই সব কয়টি উপাদানই ঠান্ডা সর্দি কাশির জম, তাই খুব বেশি কিছু করবেন না। ভাত রান্না হওয়ার পর ভাপ উঠা ভাতের সাথে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিন, অতঃপর সেই ভাতটা খেয়ে ফেলুন, ইনশাল্লাহ আপনার সর্দি কাশি দূর হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে রসুন। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আপনি যেমন কেমিক্যালাইজড অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, এটা হচ্ছে ভেষজ অ্যান্টিবায়োটিক। ব্যাকটেরিয়া ও জীবাণু ঘটিত রোগ প্রতিরোধে হাজার হাজার বছর ধরে রসুন ব্যবহৃত হতো। এমনকি বর্তমান মেডিকেল সায়েন্সের জনক ইবনে সিনা নিজেও রসুনের উপকারিতার কথা তার বইতে লিখেছেন। তাই গরম ভাতের সাথে আপনি যদি রসুন চিবিয়ে খান, তাহলেও কিন্তু সর্দি কাশি থেকে মুক্তি পেয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি। ঠান্ডা সর্দি কাশিতে নাক বন্ধ থাকলে অল্প পরিমাণে শুকনো মরিচ খেলে ভালো কাজ হয়। মনে রাখবেন, আপনার যদি পেটে অসুখের সমস্যা থাকে, অর্থাৎ আপনার নাড়ি যদি সেন্সিটিভ হয়, অল্পতেই পেটে অসুখ হয়ে যায়, তবে আপনি শুকনো মরিচের এই চিকিৎসা থেকে দূরে থাকুন। মনে রাখবেন, শুকনো মরিচ নিলেও দুই চিমটির বেশি নেবেন না। তবে প্রথম দিন খেয়ে দেখবেন আপনার শরীর সেটাকে কিভাবে গ্রহণ করছে। ভালো না লাগলে রসুন এবং গোলমরিচের উপরেই সন্তুষ্ট থাকুন। চার নম্বর হচ্ছে ঘি। ঘিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিভাইরাল উপাদান। সর্দি কাশি সারাতে প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে ঘি এর ব্যবহারের কথা বলা হয়েছে। তাই আপনি গরম ভাতের সাথে ঘি মিশিয়ে খেলেও সর্দি কাশি থেকে তাৎক্ষণিক উপশম পেয়ে যাবেন। পাঁচ নম্বরে হচ্ছে পিঙ্ক সল্ট। এই পিঙ্ক সল্ট নাক ও মাথায় জমা মিউকাস তরলভাবে বের করে দেয়। সর্দি বা কাশি হলে এক চিমটি কাঁচা পিঙ্ক সল্ট আপনি ভাতের সাথে মিশিয়ে খেতে পারেন। ছয় নম্বর হচ্ছে হলুদ।
হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা সহজে সর্দি কাশি ভালো করে এবং শ্বাসকষ্ট হলেও হলুদ খুব দ্রুত কাজ করে। সেবনের পদ্ধতি খুবই সহজ। প্রিয় দর্শক, আপনি চাইলে এ সবগুলো উপাদান সামান্য পরিমাণে মিশিয়েও গরম ভাতের সাথে খেতে পারেন। যেমন প্রথমে আপনি একটি পাত্রে এক চামচ ঘি গরম করে তাতে একটি শুকনো মরিচ দিয়ে দুই সেকেন্ড নাড়াচাড়া করে নিন। এরপরে দুই কোয়া রসুন কুচি ও চার থেকে পাঁচটি গোলমরিচের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিন। তারপর তিন থেকে চার সেকেন্ড অল্প আঁচে নেড়ে স্বাদ মতো লবণ ও দুই চিমটি খাঁটি হলুদের গুঁড়ো মিশিয়ে ভালো করে মেখে নিন। তারপর এটি ধোঁয়া ওঠা গরম ভাতে মেখে দিন। দুইবার খাবেন। মনে রাখবেন, দিনে দুইবারের বেশি খাবেন না। আর এছাড়াও আপনি প্রথমবার খেয়ে ভালোভাবে অবলোকন করবেন আপনার শরীর খাবারটাকে কিভাবে নিচ্ছে। প্রয়োজনে প্রথমবার একদম যৎসামান্য পরিমাণ খাবেন। যদি এটি খাওয়ার পরে আপনার পেটে গণ্ডগোল হয়, তাহলে আপনি এখান থেকে শুধুমাত্র রসুন এবং গোলমরিচ ব্যতীত অন্য কোনো উপাদানই খাবেন না, কারণ এ দুটো একদমই নিরাপদ। অধিকাংশ মানুষের নাড়িতেই এ দুটো খাবার খুব ভালো প্রতিক্রিয়া দেখায়।